কোন দিকে যাই পড়ে আছি গোলক ধাঁধাতে, ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? ইসলামী দল আলী হালি, ওরা বলে খুঁটি নাটি ছেড়ে তোরা ঐক্য হতে আয়। তোমার দাবি ওহির বিধান মানবে না, তাই খুঁটি নাটি কয়। ভেঙে চুরে দিয়ে যত রসম রেওয়াজকে, মোরা মোহাম্মদি, মোরা আহলুল হাদিস, নবী মোদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই তরিকাতে অন্য নামে নাম তাই রাখিনি রে, ওহির দাওয়াত নিয়ে ঘুরি দারে দারে।